কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। একদিন আমি কাউকেই সাপোর্ট করতে পারছি না। তোমরা জানো যে আমাদের এখানে তারামা পুজো নিয়ে আমি একটু ব্যস্ত আছি, তার জন্য আসলে ঠাকুরের এখানে যেতে হচ্ছে, তার মধ্যে মেলা আছে, বাড়িতে লোকজন এসেছে, তার জন্য আর কি আমি যেতেও পারছি না, কারোকে সাপোর্টও করতে পারছি না। শুধু নাইটে সেরকম পারছি না, হয়তো একটা আইডি দিয়ে সবাইকে সাপোর্ট করতে, মানে বেশি আইডি দিয়ে নাইট দিতে পারছি না, একটা আইডি দিয়ে নাইট দিতে হচ্ছে। তো দেখো এখানে সকালবেলায় চলে এসে, আর এখানে মাইক বাজে, যার জন্য ভিডিও ছাড়তে পারছি না, ভলিউম দিতে পারছি না, ভয়েস দিতে পারছি না, তার জন্য আর কি তোমাদের মানে ভিডিও আমি দিতে পারছি না। তো সকালবেলা দধিকর্মার আয়োজন দেখলেই আমার যা করলো, দিয়ে এখানে নিয়ে আসা হলো, এখানে একটুখানি বসে দিয়ে আমি বাড়ি চলে গেলাম। আর আমাকে এখানে পুজোর গিফট কারা দিয়েছে সেটা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব বলে আর ভিডিওটা দিলাম, ঠিক আছে। তো দেখো সকালের এখানে দধিকর্মা হচ্ছে, মানে দধিকর্মা দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে তোমার এদিকে ব্রাহ্মণ মানে ইয়ে করছে, আরতি করছে, ঠাকুরমশাই আরতি করছে। দেখো এটা হচ্ছে আমাকে এই শাড়িটা হচ্ছে সম্পাদি পছন্দ করেছে। আমি, আমার দিদি আর সম্পাদি একই শাড়ি নিয়েছি তিনজন মিলে, তার জন্য এই শাড়িটা আর কি নেওয়া হয়েছে। দেখো কেমন হয়েছে শাড়িটা, কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। এটা বরণ করার দিন, মানে বরণ করা মানে বিজয়া দশমীর দিন আমাদের পরার খুব শখ, এটা দিয়ে পরেই আর কি ঠাকুর আমরা বরণ করব, যার জন্য সম্পাদি এটা পছন্দ করেছে, তার জন্য আমরা তিনজনই এই শাড়িটা নিয়েছি, আমি, সম্পাদি আর আমার দিদি। তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর একটা গিফট আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে প্লিজ জানিও। তো দেখতে থাকো শাড়িটা কেমন হয়েছে। এই দেখো সাদা লাল পাড়, এই শাড়ি সবারই আশা করি সবার ঘরেই থাকে, আমারও রয়েছে একটা। তো এটা সম্পাদি বললো যে এটাই তিনজনে মিলে নিয়ে, আমি বললাম যে চলো ঠিক আছে। তো এই শাড়িটা নিলাম, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা। আমার তো খুব ভালো লেগেছে, দেখতে থাকো, আমি খুলবো শাড়িটা। এই দুদিন আগেই না দুদিন আগে না, সরি, যেদিনকে পুজো সেই দিনকেই এসছে। এখন আমার মেজো ননদ আসবে, তার আগেই দেখলাম শাড়িটা চলে এলো। আমি থাক ননদ আসতে দেরি আছে, শাড়িটা খুলে আমি একটু ভিডিও করে নিই। তো কেমন হয়েছে জানিও। দেখো এই দেখো শাড়িটা আমার তো খুব পছন্দ হয়েছে। আর সম্পাদির সত্যিই পছন্দটা খুব সুন্দর। সম্পাদি তোমাকে অনেক অনেক ভালোবাসে, শাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, পছন্দ তোমার খুব সুন্দর। তো চলো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু বন্ধুরাও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম, ঠিক আছে। এবার থেকে আমি আজকে থেকে ফ্রি হয়ে গেলাম, এবার থেকে তোমাদেরকে সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করো। এতদিন তোমরা আমার পাশে ছিলে, আমি তোমাদের করতে পারিনি ঠিক মতন সাপোর্ট, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা পুরো দেখবে, ছোট ভিডিও, বেশি বড় ভিডিও দিতে পারিনি যেহেতু বাড়িতে লোকজন আছে তার মধ্যে, আর আমার মা আছে, আমার মা থাকলে অনেক হেল্প করে কাজে, তবুও আর কি কাজে টুকটাক তো করতে হয়, পুরোটাই মায়ের ভরসায় ফেলে দিলে হয় না। তো মা অনেকটাই করে, আর মাকে আমি হয়তো কেটে কুটে দিলাম, মা রান্নাটা করে। মা দুদিন থাকবে, তারপরে আমার মা চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে জানিও। দেখো এরপর আমি মেলায় বেরোবো, আমার ননদ এসছে। দেখো আমি শাড়িটা চেঞ্জ করলাম, ননদ বললো শাড়ি চেঞ্জ করো পায়েল, চলো তারপরে যাই। তো আমি বললাম ছাপা শাড়ি পরে আছি, চলো চেঞ্জ করে। দেখো আমি মেলায় চলে এসেছি, সেরকম কিছু কেনা হয়নি। ননদ হচ্ছে আমাদেরকে মোমো, আমাকে না সরি, আমি মোমো খেতে ভালোবাসি না অত, আমার মেয়েকে মোমো কিনে দিল। আর পরের দিন আবার আমার বান্ধবী আসবে, সেদিনকেও আমার মেয়েকে মোমো কিনে দেবে, যেহেতু মোমো খেতে খুব ভালোবাসে। তার মানে প্রত্যেক দিনই মোমো খেয়েছে, একদিন আবার আমার যা কিনে দেবে মোমো। তো দেখো এখানে মেজো ননদ আমার মেয়েকে গার্ডার কিনে দিল। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানিও। আর এবারে বেশি বৃষ্টি, মানে বৃষ্টি এতই হয়েছে, বৃষ্টির জন্য মেলা সেরকম বসতে পারে না। প্রত্যেকবারই মেলা অনেক বড় করে মেলা হয়, বুঝেছো বন্ধুরা? তো এবারে সেরকম মানে মেলা বসেনি বলে আর কি ইয়ে হয়নি, তাও তবু ভালোই বসেছে, খারাপ নয়, ভালোই বসেছে। দেখো বন্ধুরা, এটা আমাকে ইউ দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, সত্যি খুব ভালো হয়েছে গিফটটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখো শাড়িটা খুব সুন্দর হয়েছে। আগেরবারও যে ইউ শাড়িটা দিয়েছিল সত্যি ইউর পছন্দ আছে, আগেরবারে দিয়েছিল সেটাও ভালো হয়েছে, এবারে যেটা দিয়েছে সেটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো মাম্পি আমাকে একটা কানের কিনে দিয়েছে, আমার এবারে কানের কেনা হয়নি, ওই আমাকে কিনে দিল বলেই কেনা হলো। এই যে এই কানেরটা ও কিনেছে, আমাকেও দিয়েছে। তো কেমন হয়েছে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এখানে ভিডিওটা শেষ হয়ে যাবে, তোমরা সবাই একটু লাইক কমেন্ট করো।
তো বন্ধুরা, কাকির গোপালটাও এসেছে, খুব ভালো লাগছে। তো দুজন মিলে রান্না করেছে, কাকি ডিমের ঝোল করবে আর দুজন মিলে বক বক করছে। এদিকে কাকাও চলে এসেছে, কাকার জন্য আমি চা বসিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বেশি বললাম না, কারণ এখানে মাইক চলছে, খুব প্রবলেম হচ্ছে তার জন্য আর কি।